পৃথিবীর এমন পাঁচটি জায়গা যেখানে মানুষ কখনোই থাকতে পারবে না। এই জায়গাগুলো পৃথিবীতেই আছে, কিন্তু সেখানে মানুষ গেলে এক মিনিটও বাঁচতে পারবে না। বিশ্বাস হচ্ছে না? তাহলে চলো শেষ পর্যন্ত দেখতে থাকো। স্থান নাম্বার এক, ডেথ ভ্যালি। আমেরিকার ক্যালিফোর্নিয়ায় আছে এমন এক জায়গা যার নাম ডেথ ভ্যালি। পৃথিবীর সবথেকে গরম জায়গা। এখানে গরম এতটাই যে দিনে তাপমাত্রা ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াসেরও বেশি হয়ে থাকে। পাথর ফেটে যায়, গাড়ির টায়ার গলে যায়, আর মানুষ যদি এক ঘন্টাও সেখানে থাকে তাহলে তার শরীর শুকিয়ে কাগজের মতো হয়ে যায়। এখানে একবার রেকর্ড করা হয়েছিল ছাপ্পান্ন দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। যদি নরক নামে কোনো জায়গা থাকে তাহলে সেটা হবে একমাত্র ডেথ ভ্যালি। স্থান নাম্বার দুই, মাউন্ট ওয়েলিংটন। এই পাহাড়ে কখনোই থামে না তুষার ঝড়। দিনে চব্বিশ ঘন্টা সারা বছর তুষারপাত আর হাড় কাঁপানো ঠান্ডা। তাপমাত্রা নেমে যায় মাইনাস পঁচিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, আর বাতাস এত জোরে বয় যে দাঁড়িয়ে থাকা প্রায় অসম্ভব। এখানে কোনো প্রাণী বেশিক্ষণ টিকতে পারে না। এই পাহাড়ে মানুষ নয়, শুধু বরফই রাজা। স্থান নাম্বার তিন, লেক ন্যাট্রন। আফ্রিকার এই লালচে হ্রদ দেখতে যেমন সুন্দর তেমনই ভয়ঙ্কর। এর পানিতে আছে সোডিয়াম কার্বনেট আর ক্ষারীয় রাসায়নিক, যা প্রাণীর শরীরকে মুহূর্তেই পাথরের মতো শক্ত করে ফেলে। পাখি যদি এই হ্রদে পড়ে কয়েক ঘন্টার মধ্যেই তা পাথরের মূর্তিতে পরিণত হয়। এই হ্রদ যেন মৃত্যুর আয়না, যেখানে জীবন ছোঁয়া মানেই শেষ। স্থান নাম্বার চার, চাপাডা ডায়ামান্টিনা, যা ব্রাজিলে অবস্থিত। ব্রাজিলের এই পাহাড়ের নিচে আছে এমন এক গুহা যাকে স্থানীয়রা বলে নরকের দরজা। গুহার ভিতরে বাতাস মিশে থাকা বিষাক্ত গ্যাসে এক মিনিটও নিঃশ্বাস নেওয়া যায় না। এখানে এমন কিছু অজানা আলো দেখা যায় যা বিজ্ঞানীরাও ব্যাখ্যা করতে পারেনি। অনেকে বলে গুহার ভেতরে সময় থেমে যায়। এখানে ঢুকলে শুধু ভয় নয়, সময়ও হারিয়ে যায়। স্থান নাম্বার পাঁচ, Chernobyl. উনিশশো ছিয়াশি সালে বিশ্বের ভয়ঙ্করতম পারমাণবিক দুর্ঘটনা ঘটে এখানে, Chernobyl. আজও সেই বিকিরণ এত শক্তিশালী যে মানুষ সেখানে কয়েক মিনিট থাকলেই মারাত্মক অসুস্থ হয়ে পড়ে। বনের গাছগুলো অদ্ভুতভাবে বেড়ে ওঠে, প্রাণীগুলো বিকলাঙ্গ হয়, আর শহরটা এখন পুরোপুরি ভূতের শহর। Chernobyl আজও নিঃশব্দে মানুষকে মেরে ফেলছে। এই জায়গাগুলো আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির শক্তির সামনে মানুষ আসলে কতটা ছোট। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দাও, কারণ সবার জানা উচিত পৃথিবীটা আসলে কতটা ভয়ঙ্কর হতে পারে। আর এমনই ভয়ঙ্কর সব তথ্য জানতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you so much.